আমরা ইনশাল্লাহ, হ্যাঁ, দর্শক যদি চায় আর কি, এবং আমরা তো এমনিতেই রাজি যদি।
দর্শক যদি চায় আমরা তো রাজি। মানে মান্না ভাইয়ের পরে সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে সে। আসলে আমাদের ভিতর দেখা হয়, দেখা গেছে যে আমি একদিকে থাকি, সে আর একদিকে থাকে, তো দুইজনে একসাথে অনেকদিন পরে আর কি, আর ক্যামেরার সামনে।
না, এটা তো প্রত্যেকটা শিল্পী প্রত্যেকটা শিল্পীর কিন্তু মনে পড়ে যে আমরা একসঙ্গে কাজ করতাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্ট আউটারে কাজ করতাম।
না, তার মনে পড়ছে আমি নাকি তখন খুব ছোট ছিলাম, একটু এক্সেপশনাল সাজতাম সেটা বলো।
ছোটবেলায় তো হ্যাঁ সেটাই একটু আলাদাভাবে সাজতে।
তার আর আমার যে স্মৃতিটা সেটা হচ্ছে যে আমি যখন নতুন এসেছিলাম, আমি ডান্সে অতটা পারদর্শী ছিলাম না। মানে দেখা গেছে যে যে মুদ্রাগুলি আমাদের তুলতে হতো ডান্স ডিরেক্টরদের মাধ্যম দিয়ে, সেগুলি তুলতে আমার বেশ সময় লাগতো, বাট সে খুব কুইক তুলে ফেলতো। তো আমি বারবার যে যে বলতাম প্লিজ একটু সময় দেন মেহেদী ভাই, আমি তো অনেক ছোট। তো সে কিন্তু ধৈর্য ধরে বসতো এবং যথেষ্ট কোঅপারেটিভ ছিল।
এটা কিন্তু আমাদের শিল্পীদের সহযোগিতা, প্রত্যেকটা শিল্পী কিন্তু করবেই, যেহেতু নতুন শিল্পী আসুক বা নিউ কামারা যারাই আসুক, এটা আমাদের উচিত সবাইকে যে সুন্দরভাবে উপস্থাপনা করায়।
আর একটা জিনিস ছিল যে দেখা গেছে ওনার তখন গাড়ি ছিল, আমার গাড়ি ছিল না, আমি তখন গাড়ি কিনিনি। তো অনেক সময় মেহেদী ভাই আমাকে লিফট দিয়েছে, বলছি যে গাড়ি নাই একটু আমাকে নামিয়ে দেন। সে একজন কো আর্টিস্ট হিসেবে এটাও করেছে।
Thank you তোমাকে। যেহেতু
কি দুজনকে একসাথে দেখার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ, হ্যাঁ, দর্শক যদি চায় আর কি, এবং আমরা তো এমনিতেই রাজি যদি গল্প রেডি হোক, রেডি হোক ইনশাল্লাহ আমরা করবো।
দর্শক যদি চায় আমরা তো রাজি। মানে মান্না ভাইয়ের পরে সেকেন্ড হিরো যদি আমার জীবনে কেউ এসে থাকে সেটা হচ্ছে সে, মানে হিরো হিসাবে, আবার জীবনের নায়ক বলেন না।
না, অনেক ছবি করা হয়েছে আমরা,
হ্যাঁ আমার মনে আছে, তোমার মনে আছে?
মানে সংলাপ আসলে তো অনেক ছবি, হ্যাঁ সেটা অনেক, হ্যাঁ এটা এটা মানে আজাদ খানের ছবি, আজাদ খানের ছবি,
আমার শাহরুখ খান মনে আছে? যে আমি কাজী অফিসে গেছি, আজাদ খানের ছবি, মানে আমি তাকে এতটাই পছন্দ করেছি যে তার যে অরিজিনাল মুভিতে যে নামটা ছিল ওইটা বাদ দিয়ে আমি তাকে বলছি আমার শাহরুখ খান, তুমি না আমার শাহরুখ খান, তো আমি তাকে বিয়ে করব। মানে কাজী অফিসে তাকে এনকারেজ করে নিয়ে যাচ্ছি। সে বলছে যে তুমি একটু বুঝো, তুমি তো বুঝতে চেষ্টা করছো না, তুমি কাজী অফিস পর্যন্ত যেতে চাচ্ছ কেন, একটু সময় নাও, আমাকে চিনো। আমি ওর কোনো কথাই শুনতেছি না, আমি খালি বলছি আমার শাহরুখ খান।
মানে ওর কল্পনা শাহরুখ খান আমাকে দেখলো আর কি। এই।